এখানে তো আধা ঘন্টা শিওর লাগবে।
আধা ঘন্টা একদম গ্যারেন্টি?
একদম শিওর লাগবে।
কীরকম মনে হয় দৌড়াদৌড়ি আসবাব দেখে কাড়া কীরকম লড়াই?
আসবাব মোটামুটি আধা ঘন্টা দেখাবে কি লাগিয়ে গেলে লাগিয়ে গেছে।
হুম হুম
তারপরে বিষ্ণুবাবুকে আমি একটা অনুরোধ রাখছি যে তাও তো এবারে আমরা তো বলতেই হবে, না বললে তখন তোমরা তো বললে কি ইউটিউব করো নি, বলো নাই, তাহলে তো ওই কথাটা বলতেই হবে।
হুম বলতে হবে। হুম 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 অবশ্যই।
আইন সিস্টেম আইন তুলতেই হবে। এখন যেটা মানে আইনটা এসেছে, এখন বেশি বাহাদুরি চলবে না আর বোকাও চলবে না।
হুম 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 না।
তবে এত সুন্দর মেলা করোনা ঝামেলা, মিনতি জানাই সকলে।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি অশোক আর আপনারা দেখছেন PR Purulia. তো আজকে PR Purulia channel পৌঁছে গেছে কেন্দ্র থানার অন্তর্গত যেটা কুড়ুপতুয়া গ্রাম। তো আপনারা সকলে জানান এই কুড়ুপতুয়া গ্রাম মানেই সমর মাহাতোকে। আর এই সমর মাহাতোর গ্রামেরই একটা আরেকজন সুবিখ্যাত মালিক আছে, ইনার কাড়া লড়াই তো আপনারা বিভিন্ন জায়গায় দেখেছেন, মানিক মাহাতো মহাশয়। তো ইনার বয়ার কাড়া আছে, তো সেই বয়ার কাড়ার পুনরায় বাহারে জোড়া কনফার্ম হয়ে গেছে। তো কোন জায়গায় কনফার্ম হয়েছে, কোন মালিকের সঙ্গে কত আছে প্রাইজ, লড়াইয়ের দিন কবে, বিস্তারিত তথ্য আমি আলোচনা করব এই মালিকের সঙ্গে। তো আপনারা দেখতে পাচ্ছেন সঙ্গে আছে সেই সুবিখ্যাত সুনামধন্য মালিক সমর মাহাতো এবং যিনি আজকের এই আপডেটটা দিতে চলেছে সুবিখ্যাত মালিক মানিক মাহাতো মহাশয়। তো যাই হোক, ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখুন এবং এই সাক্ষাৎকার পর্বের শেষে এই মানিকবাবুর যে কাড়াটা আছে কেমন প্রস্তুতি নিতে শুরু করেছে সেই ভিডিও আমি তুলে ধরব। তো তার আগে কথোপকথনের মাধ্যমে কাড়ার প্রস্তুতির ব্যাপারে জানবো এবং কোন জায়গায় জোড়াটা হয়েছে। নমস্কার, একটু নামটা ঠিকানাটা বলুন।
নমস্কার, জোহার, জয়গ্রাম, জয় মানভূম। আমাদের মানে মূল খুঁটি মূল মান্তা অজিত কাকুকে নমস্কার।
তাহলে আপনার বয়ার কাড়া আছে?
হ্যাঁ, বয়ার কাড়া আছে।
আচ্ছা, ওটা তাহলে জোড়া করেছেন?
হ্যাঁ, করা হয়েছে।
ওটা কোন জায়গায় হয়েছে?
ভূতামা,
ভূতাম গ্রামে। ওটা দিনটা কবে?
21শে আশ্বিন,
21শে আশ্বিন। তাহলে 21শে আশ্বিন ভূতাম গ্রামে জোড়া কনফার্ম পাইছে। এটা কত নম্বর পড়ে? এটা 2 নম্বর কাড়ার সঙ্গে।
2 নম্বরে।
মালিকের কী নাম আছে?
জলধর মাহাতো,
জলধর মাহাতো। তাহলে ওই যেটা ভূতাম গ্রামের বিষ্ণু মাহাতো একটা কাড়া লড়াই দাগ দিয়েছে, যেটা আগামী 21শে আশ্বিন, সেই কাড়া লড়াইয়ে যেটা 2 নম্বর কাড়া জলধর মাহাতোর কাড়া আছে কমিটির পক্ষ থেকে, সেই কাড়ার সঙ্গে প্রতিদ্বন্দ্বী করার সুযোগ পেয়েছে এই কুড়ুপতুয়া গ্রামের মানিকবাবু। তো যাই হোক, সেখানে প্রাইজ কত দিয়েছে আপনাকে?
15,000।
15,000 টাকা। কোনো অফার দিয়েছেন?
না, অফার বলে কিছু নেই।
অফার কিছু নেই।
তাহলে যাই হোক, তাহলে এই যে আপনাকে ওখানে জোড়া দিয়েছে, কি বলবেন ভুতাম কমিটি বা মালিক জলধরবাবুকে?
জলধরবাবুকে অশেষ অশেষ ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, জোড়া দেওয়ার জন্যে।
জোড়া দেওয়ার জন্য।
ইয়ার পূর্বে কাড়াটা কতবার লড়াই করেছেন?
কাড়াটা নেওয়ার পূর্বে মানে আমি একবার করেছি আর কি।
আচ্ছা,
আর পুরাতন যিনি মালিক ছিলেন আমাকচা থেকে।
কোন জায়গা থেকে নিয়ে আনছিল? আমাকোচা। উনিও তাহলে লাগান ছিল আগে?
হ্যাঁ, উনি দুবার লাগাইছিল।
ও, সেটা গ্রামে না বাইরে উঠল?
ও গ্রামে উঠল।
আচ্ছা, তাহলে উনি দুবার লাগানছে, তারপরে বিক্রি করেছেন, আপনি নিয়েছেন, তারপরে আপনি ওই একবার লাগানছেন, ওটা গ্রামে না বাহারে?
হ্যাঁ, একবার লাগা হয়েছে। বাইরে।
বাহারে। কোন জায়গায় উঠলো এটা?
পাড়রামা।
পাঁড়রামা। এই তো মোটামুটি মাস দেড় আগে নাকি?
হ্যাঁ, ওই জ্যৈষ্ঠ 14 দিন।
জ্যৈষ্ঠ মাসে উঠলো, ঠিক।
হ্যাঁ,
তাহলে সেখানে কী হয়েছিল রেজাল্ট?
ওখানে জয় আছে।
জয়ী হয়েছিলেন। তাহলে এই আসরে দর্শককে আপনি কতটা লড়াই দেখাতে পারবেন? কাড়ার উপর কতটা ভরসা, মানে কীরকম বিশ্বাস আছে?
কাড়া লাগবে আমার শিওর।
পুরো 100% গ্যারান্টি।
হ্যাঁ, 100% গ্যারান্টি।
কাড়ার দেখভাল আপনি করেন তো?
হ্যাঁ, আমি দেখাশোনা করি।
তো ওনার আসবাব দেখে কাড়াটার কীরকম মনে হয়েছে, দৌড়াদৌড়ি দেখে মানে কাড়ার দিকে যায় না?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, পাড়রামায় কতক্ষণ লড়াই দেখাচ্ছিলেন?
ওখানে ওই 7-8 মিনিটের মধ্যেই ফয়সলা করে দিয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, তো এখানে মোটামুটি কতটা আশা আছে?
এখানে তো আধা ঘন্টা শিওর লাগবে, একদম শিওর লাগবে।
আধা ঘন্টা একদম গ্যারান্টি? আচ্ছা, তাহলে সেইভাবে তাহলে প্রস্তুতি করা আছে,
হ্যাঁ, অবশ্যই।
ঠিক। তো যাই হোক, আপনারা সব কিছু জানলে নেই, ভোতাম গ্রামে ইনি কাড়া জোড়া কনফার্ম করে দিয়েছে 21শে আশ্বিন। তো আমাদের সঙ্গে সমরবাবু আছে, সুনামধন্য মালিক। ইনার কাড়া লড়াই আপনারা বিভিন্ন জায়গায় হয়তো দেখিয়েছেন, আগামী দিনও দেখবেন লেফটি গ্রামে, লেফটি না। তো যাই হোক, ওনার কাছ থেকে এই কাড়া সম্বন্ধে দু এক কথা তুলে ধরছি। একটু আপনাকে যদিও ছেলে বুড়ে সবাই চিনে, একটু নাম ঠিকানাটা একটু বলবেন।
নাম হচ্ছে সমর মাহাতো, গ্রাম কুড়ুতোপা, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
তো এই মানিকবাবুর কাড়াটার আসবাব কীরকম? আপনি তো একটা যাই হোক অনেক
শুনুন, এখন আমি হয়েছি, এখন এমনি তো ইয়ং বয়সের রসিক হয়েছি। এই মানিক দ্বারা আজেলা লাগাই রে কাড়া, মানে বহুত দিন লাগালে, তারপরে ছাড়াছাড়ি হয়েছিল কাড়া লড়াই।
হুম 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 হ্যাঁ হ্যাঁ,
নাহলে একটা কুড়ুতুপার হাই র্যাঙ্কের লড়াই করতো মানিক দা, পুরা লড়াই করতো, মানে একটা আগে সেই সময়টা ইউটিউব ছিল নাই, বুঝলে।
আগে যাই হোক সেই সময় ইউটিউব ছিল না হয়তো। হ্যাঁ হ্যাঁ,
এখন এলে রসিক লয় আমাদের বহুত, আমরা তো এই কালিয়াল মানে কালিয়াল ধরো ধরো করছি।
যেটাকে গোদা বাঁধাই বলে কালিয়ার গদাই তাহলে চোখ ফুটা।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, নাহলে আরও রসিক আছে আমাদের এইলা সব এগুলা আগেরকার রসিক। তার মধ্যে এখন সেই আমি এখনটুকু ইয়া হয়ে গেছি, তখন ওইটা নাহলে মানিক দেয় আন্দর দাও আছে, এগুলা বহুত দিনের রসিক, বুঝলে।
হুম হুম। তাহলে আপনি ইনার মানে এই কাড়াটার আগেও বয়ার কাড়া ছিল,
হ্যাঁ, ইয়ার পূর্বে বয়ার কাড়া আমার ছিল।
সেরকম কোনো সুনামধন্য মালিকের সঙ্গে কাড়া লাগাইছে?
তখন তো এরকম ইয়া ছিল না, হরিমা তো লিয়ার জন্য এসেছিল আর কি, কাড়াটা
হরিমা তো আসছিল নাই? হরিমা আসছিল।
আচ্ছা, দেখতে।
দেখতে। যখন বিক্রি করা হলো, হরিমা তো অপু সিং এনারা আমাদের বাড়িতে।
হুম। না আমি বলছি আগে তো আপনার বয়ার কাড়া ছিল, সেরকম নাম করা কোনো মালিকের সঙ্গে লাগাইছিল? যাই হোক, যেগুলো এক গ্রেডের কাড়া, মানে এই হরিমাতো যেটা ওনাদের যে ব্যাচ ছিল হরিমাতো, তারপরে এই মিঠু সিং।
না না, ওই ধরনের ছিল নাই, অত বড় কাড়া ছিল নাই, মাঝারি কাড়া উঠল। তবে তখনের মার্কেটে যেটা এইখানে এই কী বলে কাঁচার এইখানে মালিডি একটা নামকরা সুনামধন্য কাড়া ছিল, কানা কাড়া উঠল।
হুম হুম হুম। মালিডি। হুম হুম।
ওই কাড়াটাকে তখন আমার কাড়াই ভাগাইছি।
বাগান ছিল। আচ্ছা, তাহলে যাই হোক আপনাকে যাই হোক অনেকে চিনেন অনেকে চিনেন নাই। তাহলে যাই হোক আপনি দীর্ঘকাল ধরে তাহলে কাড়া লড়াই করে আসছেন, মাঝে এক দু বছর যাই হোক বিশেষ কারণবশত হয়তো গ্যাপ ছিল, এখন পুনরায় তাহলে আবার বয়ার কাড়া রাখা হয়েছে।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বর্তমানে আছে।
হুম। কীরকম মনে হয় দৌড়াদৌড়ি আসবাব দেখে কাড়া কীরকম দৌড়ায়?
আসবাব মোটামুটি আধা ঘন্টা দেখাবে কি লাগিয়ে গেলে লাগিয়ে গেছে।
হুম হুম
তারপরে বিষ্ণুবাবুকে আমি একটা অনুরোধ রাখছি যে যেমন ডাং ঠেঙা ঠাঙ্গি দেখাই নাই কেউ, আর দেখো লড়াই লেগে তো কোনো লাভ নাই, ও আমরা ডাং দেখাবো নাই, ও আর যেমন ডাং দেখাই নাই।
হুম হুম। না না না।
তারপরে কাড়া ফরকা ফরকি হতে পারে, ওটা আলাদা ব্যাপার।
হ্যাঁ হুম।
দেখো যাইনি তো বদল দিবে, ওইটা তো বড় জিনিস নয়।
না না না।
আর ওই যেমন যদি ঘলটা ঘলটি হয় তো আগে একটা ফয়সলা করবে, তারপরে কাড়া ঢাড়াঢাড়ি হবে।
হুম হুম হুম
আমরা আমাদেরটাকে যদি ঘলটাই কি ওদেরটাকেই ঘলটাই।
হুম হুম।
তার মধ্যে বিষ্ণুবাবুকে ওইটা অনুরোধ রাখছি, যেমন কমিটি ওরাও একটা কোনো একটা ইউটিউব করে বলে যে হ্যাঁ এটা সবাই ঠিক বললো। দেখো কাড়া ঘলটা ঘলটি হতে পারে, তারপরে হট করে ঢাড়াই দিবে কাড়া, আর নিজের আছে তাও তো এবারে আমরা তো বলতেই হবে, না বললে তখন তোমরা তো বললে কি ইউটিউব করো নি বলো নাই, তাহলে তো ওই কথাটা বলতেই হবে।
এটা তো জেলা কমিটির নির্দেশ আছে, যদি বলতে হবে। হুম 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 অবশ্যই।
আইন সিস্টেম আইন তুলতেই হবে। এখন যেটা মানে আইনটা এসেছে, এখন বেশি বাহাদুরি চলবে না আর বোকাও চলবে না।
হুম হুম হুম। না না।
সিম্পল ইউটিউব করো, সিম্পল ভালোভাবে থাকো।
হুম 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 হুম
সে আজকে লাগাচ্ছি, কালকে যদি ঝগড়া লাগে সেই ঘুরিয়ে সে কে সে হয়ে যাবে।
হুম হুম হুম।
আর তর্ক বিতর্ক নাই, লড়াইটা ভালো হলেই ভালো।
আপনার কীরকম বিশ্বাস এই কাড়ার উপর?
খাড়া বিশ্বাস মোটামুটি আধা ঘন্টা লাগবে কি ঠেস দিলে মাথা দেয় তো, যেহেতু মানে পালাই নাই, মানিক দিয়ে লাগাইছে একবার, ও লাগাইছে দুবার, আমাদের গ্রামেই লাগাইছে, মানে ওদের গ্রামে লাগাইনি, আমাদের গ্রামেই লাগাইছে,
যদি মাথা দিই। আচ্ছা। হুম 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 হুম। ও,
আমাদের গ্রামেই লেগেছে তখন।
আমার কথা যখন ছিল কাড়াটা ওনারা এখানেই তাহলে লাগানছিল।
হ্যাঁ হ্যাঁ তাই লাগাইছে, মানে একে এটা এক ধরনের, মানে ওদের একটা আলাদা, আমাদের।
তাহলে বাইরে বলা যায় মানে ওই তিনবারে বাহারই তাহলে আছে কাড়াটা জীবন।
হ্যাঁ বাহারেই আছে, হ্যাঁ হ্যাঁ বাহারে বাহারে, ওদের গ্রামও নাই।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে এদিকে আসে তো
হায়েস্ট কত লাগিয়েছে বাহারে?
আর ওই সেদিন ওই মোটামুটি 7-8 মিনিট হয়েছে, তারপরে ওদেরটা সিং তো ভেঙে গেল।
হুম হুম হুম
তারপরে তো জানা নাই যে কে কতক্ষণ লাগতো, বুঝলে?
হুম।
ওটা তো বারিক মাতো বলেছে যে সিং ভাঙা তাই জড় নিয়েছে।
তাহলে যাই হোক, সিং ভাঙার মতনই তাহলে কাড়া সিংহ আছে।
সিং দেখো ওরকম নাই কে মারে করতে করতে ভাঙিয়ে গেছে, কি করবে বুঝলে?
ওইটাই ওই সময়।
ও নেড়া কাড়া ছাড়া সিং ভাঙতে পারবে?
হ্যাঁ।
গাড়ি নেড়া লইলো আসলে ব্যাপার বটে।
হুম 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 হুম।
ওই করতে করতে ওই লটকিয়ে গেছে, ইয়ারও কি যেতে যাবে, উয়ারও যেতে পারে, ওরকম হয়ে গেছে।
তাহলে কাড়ার প্রতি দৃঢ় বিশ্বাস যে আনুমানিক আধ ঘন্টার মতন যাই হোক ওনার আসবাব দেখে বোঝা যায়, দৌড়াদৌড়ি দেখে।
হ্যাঁ, অনুমানিক লাগবে কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম হুম
আর যেহেতু দেখো এখন তো রাত চোরা তো একা মানুষ না, বুঝলে?
হুম হুম হুম
আর ডেলি ডেলি তো সে কেউ যাচ্ছে নাই না, সবারই কাজ যুগ এখন ভাদর মাসে, ওই জন্যে দিনে টুকটাক ঘুরাই আর আনিয়ে বাঁধিয়ে দিই।
হুম হুম। ঠিক ঠিক। হুম হুম হুম। আচ্ছা, কমিটি আপনাদেরকে কোনো টাইম টেবিল দিয়েছে যে এই সিরিয়ালে 2 নম্বর কাড়া ছাড়া হবে বলে?
না না নাই দে, টাইম নাই, নাই দে। তবে একটু চাঁড়াই একটু চেষ্টা করলে ভালো।
আপনাদের কোনো শর্ত আছে কমিটির কাছে?
শর্ত কি যে মোটামুটি 10:30 11টাকে যেমন ছাড়ে, তো এক নম্বর তো 10:30টায় আছে, তার মধ্যে 11টা 12:30 12।
হুম হুম
এবারে যদি 1টার সময় যদি আমরা আর দেই তাহলে আর কতক্ষণ লাগবে বলো রোদে?
হুম হুম হুম
তাহলে যেমন 11:30টার দিকে এটুকু চেষ্টা করে যেমন আর আর লাগিয়ে লাগিয়ে যদি ওই টাইমটা লস হয় তখন আমরা ভাববো যে লাগছে কাড়া উহাদের,
হুম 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 হুম। আচ্ছা।
বুঝলে? আর তারপরে উহার যেটা মানে যেটা ভাববে সেটাই করবে, আমরা কি বললে হবে?
হুম। আপনাদের তাহলে কোনো ইয়া নাই, কোনো বাধা থাকছে না?
না, বাধা থাকছে না। কাড়া লাগলে তো এখন লাগাতে হবে, দেখো ঘুরাই দিতে হবে, ঘুরাই নিলে খারাপ হবে।
হুম। না, অনেক মালিক বলে যে এই টাইমে যদি খরচ হয়ে যায় তাহলে কিন্তু আমরা কাড়া লাগাবো না।
ওইটা বলছি। এবারে লাগিয়ে লাগিয়ে যদি উহাদের লেট হয়ে যায় তাহলে কি, আর যদি বিনা লাগিয়ে যদি ওর লেট করে তখন তো আমরা তো যাই তো একটু কোনো কিছু তো বলবো, জেলা কমিটি আছে।
হ্যাঁ। আর লাগা বলতে কাড়া আসর থাকলে তো লাগবে কি, মনে করুন 1 নম্বর লড়াই যেটা, সেটা 10টা 10:30 কি 11টার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, 11টা। এবারে যদি 1 ঘন্টা হয়ে যায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো এবারে উহাদের ব্যাপার।
তারপরে মনে করুন এবার যদি একটা অন্য কাড়া ঢোকান দিই 4 নম্বর 5 নম্বর, সে ব্যাপারটা বলছি। হুম হুম।
তবে 11:30টার দিকে যদি ছাড়ে তো ওইটা খুবই ভালো হবে। দেখো
যাই হোক, অ্যাকচুয়ালি বড় কাড়া বলতে একটু তাড়াতাড়ি লড়াইটা করলেই ভালো হয়।
ভালো। হুম, বাচ্চা গেলা হইলে একটু পরে করলেই ভালো হয়।
যেগুলা বাচ্চা কাড়া সেগুলা। হ্যাঁ।
তবে একটা ওদের সিস্টেম আছে বিষ্ণুবাবুর, যে সিরিয়ালের কাড়া লড়াই হবে সেটা মোটামুটি ওদের 10:30 1 নম্বর ঢুকবে।
হুম
মোটামুটি যদি আধ ঘন্টা 1 ঘন্টায় লাগে তাও মোটামুটি 11:30টার মধ্যেই মনে হচ্ছে আমরা চান্স পাবো। ওদের তো পেছন দিকে লাগাবে নাকি?
হুম হুম হুম।
বিষ্ণুবাবু যে কথাটা বলেছে যে এক এলে একদিকে এলেই শুরু হবে, তো আমরা তো আর কি বলবে বলো, কোনো তো বলার কথা নেই এরকম।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা। তো কমিটির কাছে কিছু বলতে চান যে এইভাবে কাড়া ছাড়লে ভালো হবে, কাড়া ছাড়াছাড়ি ব্যাপারে?
এই যে যেমন লড়াই ঝামেলা হয় নাই, সবাই যেমন বলবে আমরা যদি চারজন যদি বলে ঢুকতে তো চারজনই ঢুকবো, ওরা যদি কম যেমন যেমন ঢুকিয়ে নাহলে এবারে ডাঙা দেখা দেখি হবে ততকে ওইদিকে ওইতে করতে লড়াই হয়ে যাবে।
হুম হুম
তো ওইটা কোনো দরকার নেই, কাড়া লাগলে এক লোকও লাগবে, 5 লোকও দরকারই নেই।
হুম হুম হুম।
আর আমাদের অত লোক নাই ঢুকবে, আমাদের ওই যদি চারজন ঢুকবে, তারপরে লাগার পর আমরা বসে যাব। আর একটা কমিটিকে ওদের বলছি যেমন আমরা আগে 5-6টা যেমন ব্যাচ দেই। হ্যাঁ, ব্যাচ একটা দেখো লাগবে কি, এইবারে ও ঢুকে যাবে, এবারে ও করতে করতে ও আগে তখন ঢাকলা বার করে আনবে কেন বলো, চিনবে নাই।
ব্যাচ ঠিক। যাই হোক চিনবে না সবাই।
এবারে কাড়া মালিককেও তখন চিনবে নাই, বুঝলে?
না না না, যাই হোক অনেক জায়গায় হয়েছে কাড়া মালিককে কিন্তু অপমানজনক কাজ করে কিন্তু বাইরে বাই করান দিই অনেকেই না চিনার কারণে।
তাহলে একটা ব্যাচ দিয়ে দিলে ওটা আলাদা ব্যাপার। হুম হুম হ্যাঁ, এবারে যদি আমাদের মালিক দেখে, এবারে ব্যাচ থাকলে ওইটা চিনতে পারি যাবে, বুঝলে?
আর ব্যাচ থাকলে ওটা চিনতে পারবে, চিনতে পারবে ঠিক। হুম হুম
আপনার এইবারে কাড়া মালিকলে ঠিকই চিনবে, যারা ভলেন্টিয়ার করে ওরা তো চিনবে না। তাহলে ব্যাচ দিন দিলে ওইটা খুবই ভালো।
হুম
5টা দেবে না আমরা, 5টা দিলেই ঠিক আছে, তার বেশি দরকার নেই আমাদের।
হুম হুম হুম
আর আমাদের অত লোক ঢুকবে নাই, চারজনের বেশি ঢুকবে না।
হুম। যাই হোক আপনারা তো যেটা আমাদের মানভূম সংস্কৃতি রক্ষা কমিটি যেটা নিয়ম জারি করেছেন যে কাড়া যখন দুটা কাড়ায় আসরে প্রবেশ করিবে, কাড়ার সামনে যদি কোনো ব্যক্তি কোনো মালিক যদি ডাং দেখায় সেখানে কিন্তু 10,000 টাকা ফাইন আছে।
ফাইন।
অযথায় তাহলে কাড়ার সামনের দিকে দুপক্ষেই কেউ মানে না যায়, কাড়ার পেছনে যেমন থাকে।
হ্যাঁ, ওইটা আমরা তো বলবো যে আমরা আমাদের কবু ডাং দেখায় না, যতক্ষণ যদি ফরকে তখন তো আমরা এটাকে তো ঢাড়াই ঘুরাতে হবে, আমাদেরটাকে দাঁড়াবো, ওদেরটাকে কি দাঁড়াবো বলো?
হুম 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 হুম। না, ফরকা ফরকির ব্যাপারটা আলাদা। এবার মনে করুন যদি দৌড়ে যায়।
না, ওই করতে করতে বলে যদি ডাং দেখায়, যদি আমাদের কাড়াটাকে এমনি করতে করতে তাহলে বলে ওইটা ডাং দেখা হলো, ওইটা কি ডাং দেখা হলো কি?
হুম হুম হুম
আমাদেরটাকে ঘুরাতে ঘুরাতে যদি ওইদিকে ডাংটা চলে গেল, তো ওইটা কি ওইটা নিয়ে সিস্টেম বলো?
হুম হুম হুম।
ওইটার জন্য বলাটা আগেই ভালো, বুঝলে?
আর কাড়া ঘলটা ঘলটি হলে যে হুম হুম।
তবে আশা করি আমাদের কাড়া ফরকিবে নাই, লাগতে লাগিয়ে যাবে। তো মানে কথাটার মধ্যে একটু বলাটাই ভালো ইউটিউবে, বুঝলে?
আর একটা যেটা বললো, কাড়া ঘলটা ঘলটি হলে যে মালিক প্রথমে লাঠিচার্জ করবে তাকে কিন্তু স্বীকার করতে হবে।
হাত স্বীকার করতে হবে, ওইটা দেখো।
এটা সব মেলার ক্ষেত্রে আর কি নিয়মটা হয়ে এসছে।
আর যদি আমাদেরটাকে ঘোলটায় কি ওদেরটাকে ঘোলটায়, তখন তো আমরা ভাববো যে উঠল না নাই, উঠতে পারবে না নাই।
হুম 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 হুম।
অত শর্ট করে তো আমরা তো বলবো না যে ঢাড়ায় তোমরা ছাড়াই নিয়ে এলো।
ঠিক। যাই হোক, আমাদের সঙ্গে খুব একটা বয়স্ক ব্যক্তি এখানে রয়েছেন, ওনার কাছে কিছু কথা জানার চেষ্টা করছি। নমস্কার আপনাকে।
নমস্কার।
একটু নাম ঠিকানা একটু বলুন, পরিচয়।
আমার নাম দুর্গা মাহাতো, গ্রাম কুড়ুতুপা,
হুম হুম।
বলি
আচ্ছা।
অঞ্চল কুড়ুতুপা।
হুম। তাহলে কাড়া লড়াই লাইনে আপনিও যুক্ত আছেন
না না, ইয়াকে তো ঠিকই আছে।
হ্যাঁ, মোটামুটি পাড়ায় যখন ভাইপো রেখেছে।
রাখিয়েছে? হ্যাঁ। যাই হোক, মানে টুকটাক ওই সঙ্গে সাথে সমর্থনে আর কি থাকা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আপনার বই আর কাড়া আছে না
না, আমার নাই।
আগে থাকতো
ও বই আর কানা নাই থাকতো, তবে হ্যাঁ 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 হ্যাঁ,
ওই হাল মানে চাষের জন্য। হুম হুম। কি মনে হয় মানিকবাবুর কাড়াটা দৌড়াদৌড়ি আসবাব লাগবে?
ওইটা লাগবে, কাড়া লাগবে।
হুম হুম
কাড়াটাই লোক মানে দর্শককে খেল ইহা দেখাবে, লড়াই দেখাবে।
হুম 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 হুম।
যাই হোক, আপনারা তো পাড়ার লোক।
হ্যাঁ, হ্যাঁ।
আপনারা কতটা সাপোর্ট করেন এই মানিকবাবু কাড়া রাখার পেছনে? কতটা সাহায্য?
সবাই সাপোর্ট করি।
আচ্ছা।
সাহায্য করি, সাপোর্টও করি। হ্যাঁ।
যাই হোক, একটা এত বড় জিনিস রাখা, হ্যাঁ, মানে গ্রামের মানুষ যদি এটা বিরোধিতা করে, সেখানে কিন্তু
না, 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 না।
ঠিক আছে, আপনারা তো সব কিছু জানলেনই, ভিডিওটা আমি দীর্ঘায়িত করব না। যারা উপস্থিত রয়েছেন, মানিকবাবু থেকে শুরু করে সমরদা, প্রত্যেককে অশেষ ধন্যবাদ জানাবো ওনাদের নিজস্ব মূল্যবান বক্তব্য আমাদের PR Purulia চ্যানেলে প্রেস করার জন্য। আজকে সাক্ষাৎকার এখান পর্যন্ত। এরপর যে কাড়াটা আছে, কাড়াটার ভিডিও আমি তুলে ধরছি, ভিডিওটা দেখুন। আর এরপরে দেখা হবে সেই যেটা ভুতাম আসর, সেখানে কিন্তু দেখতে পাবেন এই মানিক মাহাতোর কাড়া লড়াই। সকলে পৌঁছিবেন। এখান পর্যন্ত সাক্ষাৎকার। নমস্কার।
ফুলে ভরা মধু, পরদেশের মধু, ফুলে ভরা মধু, পরদেশের মধু, তোমার দয়া নাই অন্তরে, তোমার দয়া নাই অন্তরে। নির্লজ নিঠুর মধু ভুলে আছো কেমন করি হে? এই নির্লজ নিঠুর মধু ভুলে আছো কেমন করি?